সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি একটি বেদে পল্লীতে। আপনারা দেখবেন যে বেদে মেয়েদের জীবন যাপন কিভাবে করে বা এদের আসলে বিয়ের সাথে কিভাবে হয়। তো আপনারা অনেকেই চেয়েছেন যে বেদে কন্যাদের সাথে বিয়ে করতে। আসলে বেদে কন্যাদের সাথে বিয়ে করার সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখবেন যে আসলে তারা কেমন ফ্যামিলিতে বিয়ে করে, আসলে তারা কি শুধু বেদেদের মধ্যেই বিয়ে করে কিনা। অনেকেই জানে না আসলে বেদেরা হিন্দু বা মুসলিম। আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এর মধ্যে সব কিছুই দেখতে পারবেন। অনেকে হয়তো মনে করেন বেদেরা শুধুমাত্র বেদেদের মধ্যেই বিয়ে করে। আমরা তাদের সাথে কথাবার্তা বলে যেটুকু জানতে পেরেছি, বেদে মেয়েরা যদি ভালো কোনো ছেলে পায় আমাদের বাইরের ছেলেদের মধ্যে, তারপরেও কিন্তু তারা অনেকেই বিয়ে করতে পারে। আমরা তাদের সাথে কথা বলছি যে আসলে তারা কি চাইলেই বেদেদের বাইরে বিয়ে করতে পারে কিনা। তো এই যে সুন্দরী এই মেয়েটিকে দেখছেন, সেই মেয়েটি আমাদেরকে জানাচ্ছে যে ভালো কোনো ছেলে যদি পায় তাহলে অবশ্যই তারা বিয়ে করতে পারে। দর্শক, আমরা তাদের সাথে তাদের পল্লীর ভিতরে ঢুকবো, যে তাদের যে ছোট ছোট ঘরগুলো দেখছেন তাদের গার্জিয়ানদের সাথে আমরা কথা বলবো যে আসলে তারা কীভাবে এখানে চলাচল করে এবং কেউ যদি এসব সুন্দর সুন্দর মেয়েদের সাথে বিয়ে করতে চায় তাদেরকে কি করা লাগে। এই যে আমাদের সামনে একটি লাল ড্রেস পরে যে মেয়েটিকে দেখছেন, সেই মেয়েটি এখনও অবিবাহিত। তাকে দেখেন যে আসলে বাংলাদেশের অনেক নায়িকাও কিন্তু তার কাছে ফেল। সে যদি একটু নিজের শরীরের যত্ন নিত ভালো ফ্যামিলিতে থেকে, আসলে সে কতটা সুন্দরী হতে পারতো। এমনিতে নর্মালি দেখেন যে সে কতটা সুন্দর। এই যে সামনে যে ঘরটি দেখছেন তার মধ্যেই কিন্তু সে থাকে। আসলে এটুকু জায়গার মধ্যে এরা পুরো ফ্যামিলি কীভাবে থাকে অনেকের মাথায় আসে না, দেখেন। তো যারা এ সকল বেদে কন্যাদের সাথে বিয়ে করতে চান, তাদের সম্বন্ধে কিছু জানতে চান, অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। নিয়মিত আমরা অনেক সময় বেদেদের সাথে আমরা অনেক মেশার সুযোগ পাই এবং বেদে পল্লীতে আমরা বিভিন্ন সময় গিয়ে থাকি। তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এই সমস্ত বেদে কন্যাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন আর মানুষকে দেখার জন্য। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করবেন এবং বেদে কন্যাদের সাথে বিয়ে করতে চান কিনা সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। দর্শক, এই মেয়েটিকে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং ভিডিওটি আরও মানুষকে দেখার জন্য শেয়ার করে দিবেন। এবং আপনি যদি বিয়ে করতে চান আপনি কমেন্ট করে জানাবেন এবং আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দর্শক, আমাদের এই বেদে কন্যাকে বিয়ে করতে চাইলে ভিডিওটা শেয়ার করে আপনি আমাদের ডিসপ্লের উপর নাম্বার দিয়েছে সে নাম্বারে কল করবেন অথবা মেসেজ করে জানাবেন। আসলে এদের জীবনযাপন অনেকটা কষ্টর। একটু যদি কেউ ভালোভাবে বেঁচে থাকার সুযোগ কেউ করে দিতে চায় অবশ্যই তারা কিন্তু বাইরে বিয়ে করতে চায়। এই যে এইভাবে একটু পলিথিনের ঘর বানায় থাকতে, আসলে এরাও তো মানুষ, এদের কিন্তু অনেক কষ্ট হয়। আমি এদের মুখ থেকে যেটুকু শুনলাম যে আসলে তারা বাইরে বিয়ে করতে অনেকটা আগ্রহী। তো বাইরে যারা বিয়ে করতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।